স্বাধীন দেশ লাভ করেছে বাংলাদেশ, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, স্বাধীন দেশ লাভ করার পর আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করে আমরা শান্তিপূর্ণ বিজয় মিছিল করেছিলাম, ঠিক কিনা? কিন্তু আমরা দেখেছি এই খুলনা শহরে একদল আছে, তারা নৈরাজ্য করে মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করে মানুষের জানমালগুলো কেড়ে নিয়ে অগ্নি সংযোগ করে এদেশকে আবার তারা লুটে পুটে খেতে চায়, ঠিক কিনা বন্ধুরা? আমরা আজকে সমাবেশ থেকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এদেশ বাংলাদেশের মানুষ, এদেশ ওলামাদের দেশ, এদেশ বৈষম্য ছাত্র আন্দোলনের দেশ, এদেশ আপনার জনগণের দেশ। অতএব এদেশে কোনো চাঁদাবাজি চলবে না, এদেশে কোনো মানুষের জানমাল ক্ষতি করা যাবে না, এদেশে কোনো দুর্নীতিবাজদের রেহাই নাই। অতএব আমাদের শেষ কথা, কেউ যদি চাঁদাবাজি করেন, কেউ যদি দুর্নীতিবাজি করার চেষ্টা করেন, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই খুলনার ছাত্র জনতা নিয়ে ওই চাঁদাবাজদেরকে, ওই দুর্নীতিবাজদেরকে, ওই অন্যলোক সদস্যদেরকে, বাড়ি ভাঙচুরদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা কি, আপনারা আমরা দেখেছি। বৈষম্য ছাত্র আন্দোলনের সময়ে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা কি। আপনারা দেখেছেন তারা যে আলাপ আলোচনা এবং তাদের যে স্বভাব ছিল, যেই তাদের বিরুদ্ধে কথা বলতো তাদেরকে বাকরুদ্ধ করে দিত, ঠিক কিনা? আমরা ঠিক মতো কথা বলতে পারি নাই, আমরা ঠিক মতো রাস্তায় দাঁড়াতে পারি নাই, আমরা ঠিক মতো রাস্তা থেকে বাড়ি পর্যন্ত যেতে পারি নাই। আজ সেই সন্ত্রাসীরা যারা বলেছিলেন শেখ হাসিনা কখনো পলায় না, কি ঠিক কিনা? কে পলাইছে? কে পলাইছে? অতএব কথার সাথে যাদের কথা কাজের মিল নাই, তাদেরকে বাংলাদেশ থেকে অবিতাড়িত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণভাবে দেশকে সুন্দরভাবে পরিবেশন করুন। যারা আমরা এই বৈষম্য ছাত্র আন্দোলনকে যারা গুলি করে হত্যা করেছে, যারা বিভিন্ন সময় বিচার কার্য করে, যারা অনিয়ম করেছে, মানুষের কাছ দিয়ে ঘোর নিয়ে মিথ্যা মামলায় জড়িয়েছে, তাদেরকে আমরা ওই বিচার কার্যে আমরা দেখতে চাই না, ঠিক কিনা বন্ধুরা? আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আড়ংঘাটা থানার সভাপতি, তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন কর্মী, তাকে মিথ্যা মামলা দিয়ে ওই সরকার গ্রেপ্তার করেছিল। এরকম অনেক নেতাকর্মী আছে যারা মিথ্যা মামলা জড়িত এখনো জেলখানা রয়েছে। আমরা তাদেরকে মুক্তি চাই। যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আছে তাদের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
এবং সুন্দরভাবে আইন শৃঙ্খলা এবং যারা আছেন এই বিচারের কাজে দায়িত্বে, তাদেরকে সুন্দরভাবে ঢেলে সাজাতে হবে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই এবং 9টা দাবির মধ্যে এই একটা দাবিও যে আমরা সুন্দরভাবে আইন শৃঙ্খলা বিচার কাজে যারা নিয়োজিত আছে তারা সুন্দরভাবে যাতে পরিচালিত করে, দেশ যাতে সুন্দরভাবে পরিচালিত করে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।